দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ এবং বাজারগুলিতে বিভিন্ন জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে বাজারে নেমেছে প্রশাসন। রবিবার বিলোনিয়া মহকুমা প্রশাসনের অতিরিক্ত মহকুমা শাসক আশিক বিশ্বাসের নেতৃত্বে খাদ্য দপ্তর এবং বিলোনিয়া আরক্ষা প্রশাসন একসাথে বিলোনিয়া প্রভাতী সবজি বাজার এবং পাইকারি বাজারে অভিযান চালায়। আলু, পেঁয়াজ, রসুন, মরিচ সহ বিভিন্ন জিনিসের খুচরো এবং পাইকারি মূল্য দেখে ব্যবসায়ীদের সাথে কথা বলেন। সেই সাথে জনগণের কাছ থেকে যাতে অধিক মাত্রায় জিনিসপত্রের দাম না নেয় তার জন্য নির্দেশ দেন। যদি আজকের অভিযানে কাউকে কোনো রকম জরিমানা করেনি প্রশাসন, শুধুমাত্র সতর্ক করে দেওয়া হয়েছে।
আমাদের কাছে খবর ছিল যে বিভিন্ন মার্কেটে আলু পেঁয়াজের দাম কিছুটা বেড়েছে। সেই ভিত্তিতে আমরা আজকে বিলোনিয়া ১ নং টিলা যে মার্কেট, প্রভাতী মার্কেট, সেখানে আমরা আসলাম যাচাই করতে যে এটা খবরটা ঠিক আছে কিনা। আমরা প্রথমে পাইকারি দোকানে গেলাম, যেখানে পাইকারি আলু এবং পেঁয়াজ বিক্রি হয়। তারপর আমরা খুচরা দোকানগুলোতে আসলাম, যেখানে আলু, পেঁয়াজ সহ অন্যান্য সবজি বিক্রি হয়। আজকের বাজারে যে পাইকারি বাজারে 24 টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজ, 24, 25, 26, 27 টাকা বিক্রি হচ্ছে আলু। খুচরা বাজারে এসে দেখলাম যে আলু এবং পেঁয়াজ একই দাম আছে, 30 টাকা বিক্রি হচ্ছে। আমি খুচরা দোকানদারকে বললাম যে আলুটা 30 টাকা এবং পেঁয়াজটা 28 টাকা বিক্রি করার জন্য। দামের তেমন কোনো বৃদ্ধি হয়নি, স্বাভাবিক দামই বিক্রি হচ্ছে।